বিরোধী দল সিএইচপি'র বিক্ষোভ ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে তুরস্কে। দলটির আঞ্চলিক প্রধান বাছাইয়ে আদালতের হস্তক্ষেপের তীব্র বিরোধিতা করেছে দলীয় সমর্থকরা। নিষেধাজ্ঞা উপেক্ষা করে সোমবার ইস্তাম্বুলের রাজপথে নেমেছে শত শত মানুষ। পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে শহরটি। বিশৃঙ্খলা তৈরিকারীদের কঠোরভাবে দমনের হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট Recep Tayyip Erdogan.
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সোমবার ইস্তাম্বুলে সিএইচপির প্রধান কার্যালয় ঘিরে ফেলে নিরাপত্তা বাহিনী। পুলিশের প্রবেশ ঠেকাতে মূল ফটকে চেয়ার টেবিল জড়ো করে রাখে দলীয় কর্মী সমর্থকরা। আদালতের নির্দেশে দলটির আঞ্চলিক প্রধান পরিবর্তনকে ঘিরে উত্তেজনার শুরু। ওজুর ইজমিরের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলে গার্সেল তেকিনকে ইস্তাম্বুলের সিএইচপির নতুন প্রধান হিসেবে নিয়োগের নির্দেশ দেওয়া হয়। অথচ দলটি থেকে তেকিনকে বহিষ্কার করা হয়েছিল বহু আগেই। এরদোগান প্রশাসনের প্রভাবেই আদালতের এমন সিদ্ধান্ত বলে দাবি বিরোধী কর্মীদের। সোমবার ছিল তেকিনের দায়িত্ব গ্রহণের দিন। ব্যাপক হাতাহাতি সংঘাতের পর সিএইচপি সমর্থকদের হটিয়ে পুলিশের সহায়তায় কার্যালয়ে প্রবেশ করেন তিনি। ক্ষোভে ফেটে পড়ে তেকিনের বিরোধীরা। বিক্ষোভ সমাবেশে জারি করা সাময়িক নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাজপথে জড়ো হয় শত শত সিএইচপি সমর্থক। তাদের ঠেকাতে কঠোর অবস্থানে যায় পুলিশ। বিক্ষোভকারীদের দমনে লাঠিচার্জ ও পিপার স্প্রে ছোড়ে নিরাপত্তা বাহিনী। ব্যাপক সংঘাত হয় দুপক্ষের মধ্যে, আটক করা হয় অনেককে। রাজপথে অরাজকতা মেনে নেওয়া হবে না, বিরোধীদের প্রতি এমন সতর্কবার্তা উচ্চারণ করেন তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdogan.
Eleştirmek ayrı şeydir, tanımamak ayrı şeydir.
আদালতের সিদ্ধান্তের সমালোচনা এক বিষয়, আর তা মেনে না নেয়া আরেক জিনিস।
Yanlış bulduğunuz kararlarla ilgili başvuru yolları ardına kadar açıktır.
আইন মেনে আদালতে আবেদন করতে পারেন, তবে আদালতের নির্দেশ মানি না একথা বলা আইনের প্রতি অবমাননা। এমন আচরণ কল্পনা করাও যায় না।
Dilerseniz kanunda işaret edilen mahkemelere kararın gözden geçirilmesi için.
জাতির শান্তি নষ্টে রাজপথকে ব্যবহার সমর্থন দেয়া যায় না।
বিরোধী দলের বিক্ষোভের জেরে সোমবার দেশ জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইন্টারনেটের গতি কমিয়ে দেয়া হয়। এক্স, ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে প্রবেশে সমস্যার মুখোমুখি হয় ব্যবহারকারীরা। গত মার্চে আটক হন এরদোগানের প্রধান প্রতিদ্বন্দ্বী ইস্তাম্বুলের মেয়র সিএইচপির প্রধান একরেম ইমামোগলু। বিরোধীদের অভিযোগ, নির্বাচনে তাদের ঠেকাতেই স্বৈরাচারী আচরণ করছে সরকার। Dorothy Tasrin, Jamuna news.